নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও। আজকে আমি করব বন্ধুরা এই যে চিংড়ি মাছ, এই দেখেন গলদা চিংড়ি, দেখেন ডিম ভর্তি ভর্তি। আমি আজকে গলদা চিংড়িটা করব এই লাউয়ের পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে। তো লাউ পাতা দিয়ে কিভাবে করব বন্ধুরা চিংড়ি মাছটা, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর এই চিংড়ি মাছটা করার জন্য আমার এদিকে লাগবে এই যে লঙ্কা বাটা, আমি লঙ্কাটা বেটে নিয়েছি, আর এদিকে জিরা আর এই আদা, এটা বাটবো। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি ওই চিংড়ি মাছটা এই লাউর পাতা করব, তার জন্য আমি এই যে ভাতটা বসাবো এখন। বড় পাতিলা নিয়ে নিয়েছি যার জন্য, তা না হলে হবে না। আপনারা বুঝতেই পেরে গেছেন কি আমি কি রেসিপি আপনাদের দেখাতে যাচ্ছি। তো আমি ভাতটা বসিয়ে দিই বন্ধুরা। এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে মেপে জল দিলাম, আমি এটার মাড় গালবো না। এবার এদিকে বন্ধুরা আমি শুরু করে দিই। এই যে চিংড়ি মাছটা, এই যে রয়েছে বন্ধুরা আমার এই যে আদা বাটা আর জিরা, আদা বাটা, এদিকে রয়েছে লঙ্কা বাটা। আমি এটা মাছের ভিতরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বন্ধুরা এতে স্বাদ মতো দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো। আর এদিকে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বন্ধুরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই মাছের বন্ধুরা একটা স্বাদই আলাদা। এবার এটা ভালো করে মেখে নেব। আমি এমনি করে লাউয়ের পাতা একটা বড় পাতা নিচে দেবো, আর এই যে একটা ছোট পাতা দেবো। এইবার এই যে আমি মাছ মেখেছি, আর এই দিয়ে দেবো বন্ধুরা একটা কাঁচা লঙ্কা। এবার আমি এটা ভালো করে ফোল্ড করে বেঁধে নেব।
কেন কি বন্ধুরা, আমি চাইলে না সব, অনেকেই করে দেখি, আমরাও করি, মানে সব মাছগুলো একবারে লাউর পাতায় একসঙ্গে দিয়ে বড় একটা ই করে তারপরে, কিন্তু আমি ওভাবে করব না। ওইভাবে কি হয় জানেন তো, দিতেও একটু, আর এইটা একটা একটা করে করছি, সবার থালায় একটা একটা করে দিয়ে দেবো, যে যার মতন খাবে। এই যে এমনি করে বন্ধুরা আমি একটা একটা করে বেঁধে নেব। আবার একটা বড় পাতা দেব। আসলে না বন্ধুরা, আমাদের এখানে তো ভালো পাই না, এই দেখেন না পাতাগুলো সব ফুটো ফাটা। নিজেদের গাছ হলে পরে বেছে গুছে পাতাগুলো মানে নেওয়া যায়। এখানে কত দূর দূর থেকে আসে। বন্ধুরা, আমার কাছে লাউয়ের পাতা কম আছে তো, যার জন্য আমি দুটো দুটো করে দিচ্ছি। এই বাঁধাটাই হচ্ছে গিয়ে বন্ধুরা মেন। বেশি টাইট করেও বাঁধতে পারবেন না, তাহলে না বন্ধুরা পাতা ছিঁড়ে যাবে, পাতা কেটে আর কি সুতোটা ভিতরে ঢুকে যাবে। এই জন্য একটু হালকা হাতে করতে হবে, যাতে পাতাটাও না ছেড়ে আর এটাও ঠিকঠাক মতো বাঁধা হয়ে যায়। এইগুলো বন্ধুরা, এইসব খাবার হচ্ছে ঝামেলার খাবার। পুরোনো দিনের রান্না মা ঠাকুমারা করতো, আজকাল তো এরকম ঝামেলা করে কেউ খেতে চায় না, কে এত ঝামেলা করে। এই যে আমি একটা একটা করে এবার এই যে ভাতের ভিতরে দিয়ে দেবো, কেন কি আমাদের তো বন্ধুরা আতপ চালের ভাত তো, সিদ্ধ চালের ভাত না, জলদি হয়ে যায়।
এবারে গ্যাসটা একদম ধিমেই থাকবে। আমি বন্ধুরা, এই যে হয়ে গেছে দেখেন আমার লাউয়ের পাতায় চিংড়ি মাছ ভাপা। আমি ভাত থেকে বের করে নিলাম। ভাত বন্ধুরা এই দেখেন কালারফুল হয়ে যায়, দেখেন হলুদ হলুদ হয়ে গেছে ভাত। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেকই ভালো খাবার। তো গ্রামে তো দেখেন, যারা গ্রাম থেকে দেখেন আমার ভিডিওগুলো, তার তো গ্রামে তো লাউ গাছ পাওয়াই যায়। আর যারা শহরে থাকেন তো শহরেও পাওয়া যায় কিনতে, এমন না পাওয়া যায় না, পাওয়া যায়। তো আমাদের এখানে তো বাঙালি মার্কেট আছে, সেখানে আমরা সব কিছু বাঙালি তরকারি পাই, বাঙালি মতলব মাছও সব রকমের পাই আমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আশা করি মা কালীর আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।